White colour, pink colour, grey colour, তো তিনটি কালারে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে স্টকে আছে। ফ্যানের যে পিছন সাইড যে মানে ব্যাটারির যে ব্যাক কভার আছে সেটা খুলবেন, ঠিক আছে? খোলার পরে এই যে প্রতিটা ব্যাটারি আপনার উল্টা করে লাগানো থাকবে। এখানে দেখুন কয়টা ব্যাটারি আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো আমার সামনে দেখতে পাচ্ছেন জয় সুপার ব্র্যান্ডের জে ওয়াই পঁচিশ সত্তর মডেলের রিচার্জেবল ফ্যান। তো আপনারা যারা এই গরমে একটু স্বস্তি পাওয়ার জন্য বা প্রিয় মানুষকে একটু ভালো রাখার জন্য যারা রিচার্জেবল ফ্যান কেনার চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন জয় সুপার ব্র্যান্ডের জে ওয়াই পঁচিশ সত্তর মডেলের এই রিচার্জেবল ফ্যান, ঠিক আছে? তো এই মডেলের ফ্যানটি কিন্তু তিনটি কালার হয়ে থাকে, white colour, pink colour, grey colour. তো তিনটি কালারই কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে স্টকে আছে। আর ফ্যানের মানে বক্সটা দেখুন কতটা কিউট, ঠিক আছে? এটা হাতে নিলে পরে সুন্দর একটা ফিল আসবে, ঠিক আছে? তো এই ফ্যানটিতে ব্যবহার করা হয়েছে আট হাজার এমএস লিথিয়াম ব্যাটারি। ব্যাটারিটা আমি আপনাদের একটু পরে দেখাচ্ছি, তুমি একটু কাছে এসে এই ফ্যানের কালারগুলো একটু দেখাও, ঠিক আছে? এটা হোয়াইট কালার, দেখুন কতটা সুন্দর, কতটা কিউট, কতটা কিউট একটি কালার। আর পিঙ্ক কালারটা বেশি ভালো লাগছে আমার কাছে, পিঙ্ক কালারটা সবচাইতে বেশি ভালো লাগছে। এরপর আছে গ্রে কালার। তো প্রতিটা কালারই কিন্তু অনেক বেশি ভালো লাগছে, ঠিক আছে? তো ফ্যানটা হাতে পাওয়ার পরে যেটা করবেন সেটা হচ্ছে এই ফ্যানের যে পিছন সাইড যে মানে ব্যাটারির যে ব্যাক কভার আছে সেটা খুলবেন, ঠিক আছে? খোলার পরে এই যে প্রতিটা ব্যাটারি আপনার উল্টা করে লাগানো থাকবে। এখানে দেখুন কয়টা ব্যাটারি আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মোট ছয়টা ব্যাটারি আছে। বারোশো এমএস করে, মানে ছয় বারো বাহাত্তর, মানে সাত হাজার দুশো এমএস ব্যাটারি আছে, কিন্তু প্যাকেটের গায়ে লেখা আছে আপনার আট হাজার এমএস। তো আপনারা চাইলে পরে আমাদের কাছ থেকে এই ফ্যানটি কিন্তু সংগ্রহ করে ফেলতে পারেন। এই ফ্যানটি হাতে পাওয়ার পরে প্রথমে আপনি ফ্যানের পিছন সাইডটা খুলে মানে ব্যাক কভারটি খুলে আপনি ব্যাটারিগুলো সোজা করে লাগিয়ে নেবেন, ঠিক আছে? এরপর ফ্যানটা আপনি কিভাবে চালু করবেন, এই ফ্যানটাতে আপনার এখানে আপনার চারটা সুইচ আছে, ঠিক আছে? একটা, দুইটা, তিনটা, চারটা। তো এখন চারটা সুইচের কী কী কাজ আমি আপনাদের যদি একটু দেখাই, ঠিক আছে? তো এই প্রথমে যেটা আছে সেটা হচ্ছে আপনার প্রথমে যদি আপনি যদি এটাতে যদি ক্লিক করেন তাহলে আপনার ফ্যানটা চালু হবে। তো এই ফ্যানটা আপনি চারটি স্পিডে স্পিড বাড়াতে কমাতে পারবেন, ঠিক আছে? তো ফ্যানটা মার্শাল অনেক অনেক বেশি বাতাস, বাতাসের ফ্লোটা যদি আপনি যদি কাছ থেকে যদি না অনুভব করেন তাহলে বুঝতে পারবেন না, ঠিক আছে? তো এরপরে আপনার যে বাটনটি আছে সেই বাটনটি আপনার এই ফ্যানটা চারিপাশে মুভ করবে, ঠিক আছে? এখানে যদি ক্লিক করেন তাহলে এই ফ্যানটা চারিপাশে ঘুরে ঘুরে আপনাকে বাতাস দেবে। দেখুন কত সুন্দর ঘুরে ঘুরে বাতাস দিচ্ছে। আপনি মানে দুই তিনজনে এক জায়গায় বসে থাকলে পারে ফ্যানটা কিন্তু চারিপাশে ঘুরে ঘুরে আপনাকে বাতাস দেবে। তো এরপরে যে সুইচটা আছে সেটা হচ্ছে আপনার এটাতে এলইডি লাইট আছে, ঠিক আছে? আপনার ফ্যানের বাতাস মানে বাতাসের পাশাপাশি যদি আপনাদের আপনার যদি আলোর প্রয়োজন হয় সেই সেক্ষেত্রে কিন্তু আপনি ফ্যানটাতেও আলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এলইডি লাইট আছে, তো এটা আপনি কমাতে বাড়াতে পারবেন। এটা একটা ক্লিক করলে কম হয়ে গেল। এরপর এটাতে আপনার আর জিবি লাইট আছে, দেখুন কত সুন্দর, কত কিউট, ঠিক আছে?
আপনার যদি ফ্যানের যদি প্রয়োজনও না হয়, এই ফ্যানটা কিন্তু দেখলে পরে নিতে মন চাইবে, ঠিক আছে? তো এরপর আপনি চাইলে পরে যে কোনো কালারও সিলেক্ট করে রাখতে পারবেন। এটা হলো আপনার রেড কালার, তারপর এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে ব্লু কালার। তো এই ফ্যানগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু পাইকারি হোলসেলে বিক্রি করে থাকি। এছাড়াও এগুলো কিন্তু আমরা খুচরা বিক্রি করে থাকি। সেই ক্ষেত্রে আমাদের কাছে খুচরা নিতে হলে পারে আমাদের website W W dot E-Hridoy shop dot com, সেখানে গিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর যারা এগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, E-Hridoy Shop-এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ।